আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আলোচনার বিষয় হচ্ছে যে অনেক নারীর ইরেগুলার পিরিয়ড হয় বা আপনার অনেক মাস পর্যন্ত মাসিক বন্ধ থাকে, অথচ হচ্ছে আপনার প্রেগনেন্সি টেস্টও নেগেটিভ। মানে এরকম হওয়ার কারণ কি বা কেন হতে পারে, এ সম্পর্কে আজকের বিস্তারিত আলোচনা। তো অনেকের আছে তিন মাস, চার মাস, অনেকের আছে তারও বেশি সময় মাসিকটা বন্ধ থাকে। অনেকে আছেন যারা বিবাহিত, তারা হচ্ছে বাচ্চার জন্য ট্রিটমেন্ট করেন, তারা হয়তো মনে করেন যে আপনার আপনার হচ্ছে আপনার কনসিভ হয়েছে, কিন্তু হঠাৎ করে আপনার দেখা যায় যে পিরিয়ডটা হয়ে যাচ্ছে অনেক মাস পরে, বা হচ্ছে আপনি বারবার কাঠি পরীক্ষা করতেছেন কি তারপরে দেখতেছেন নেগেটিভ রেজাল্ট। এটা এটা আসলে কেন হয় এরকমটা? এটার কিন্তু বেশ কিছু কারণ রয়েছে। এখন আপনার যদি প্রথমত আপনার মাসিক বন্ধ থাকে এক মাস বা দুই মাস, এই এই দুই মাস পর্যন্ত ওয়েট করতে পারেন আপনি। তারপরেও যদি আপনার দেখা যাচ্ছে যে আপনার মাসিকটা না হচ্ছে, তাহলে আপনার বুঝে নিতে হবে যে এই সমস্যাগুলো আপনার মধ্যে আছে বিধায় এরকম হচ্ছে। এছাড়া হচ্ছে প্রথম মাসিক বন্ধ থাকার সর্বপ্রথম কারণ হচ্ছে গর্ভ অবস্থা, অর্থাৎ হচ্ছে আপনি প্রেগনেন্ট, সে কারণে আপনার এইটা মাসিকটা বন্ধ হতে পারে। এরপরও হচ্ছে তারপরের কারণ হচ্ছে স্তন্যপান। আপনি যদি আপনার সন্তানকে আপনি দুধ খাওয়াচ্ছেন, ওই সময়টা কিন্তু আপনার মাসিকটা বন্ধ থাকতে পারে। তারপর হচ্ছে ওজনের পরিবর্তন। অনেক সময় আছে যে হঠাৎ করে আপনার ওজনটা অনেক বেশি বেড়ে গেল বা আপনার হঠাৎ করে ওজনটা অনেক বেশি কমে গেল, সেক্ষেত্রে কিন্তু আপনার মাসিক চক্রটা আপনার ইরেগুলার হতে পারে বা বা মাসিক চক্রের উপর প্রভাব পড়তে পারে, সেজন্য কিন্তু মাসিকটা আপনার বন্ধ হয়ে যেতে পারে। তারপরে হচ্ছে সবথেকে প্রধান কারণ যেটা, সেটা হচ্ছে পলিসিস্টিক ওভারি সিনড্রোম, যেটা হচ্ছে পিসিওএস বা পিসিওডি বলা হয়। এই রোগ ডিম্বাশয়ে সিস্ট তৈরি করে এবং হরমোনের ভারসাম্যহীনতার কারণে কিন্তু মাসিকটা বন্ধ থাকে, মাসের পর মাস আপনার মাসিকটা বন্ধ থাকবে। সো যাদের হচ্ছে পলিসিস্টিক ওভারি সিনড্রোম আছে বা পিসিওএস আছে, তাদের কিন্তু এই সমস্যা সেটা হয়েই থাকে, যেটা আমরা জেনে থাকি। তারপর হচ্ছে জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি। অনেক আছে জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি এটা ব্যবহার করেন, যার কারণে হচ্ছে মাসিক বন্ধ থাকে বা ঠিকমতো আপনি এটা না বুঝে শুধু খেয়ে যান খেয়ে যান, তখন কিন্তু দেখা যাচ্ছে যে আপনার মাসের পর মাস যদি আপনি এক টানা খেয়ে যেতে থাকেন, তখন আপনার হচ্ছে এটা মাসিকটা কিন্তু বন্ধ হয়ে যাবে বা বন্ধ থাকবে। তারপর হচ্ছে কেমোথেরাপি বা রেডিয়েশন থেরাপি, ক্যান্সার চিকিৎসায় এই পদ্ধতিগুলি মাসিক চক্রকে কিন্তু প্রভাবিত করে, এই জন্য কিন্তু মাসিকটা আপনার বন্ধ হয়ে থাকতে পারে। এখন যদি আমাদের এরকম হয় বা আমাদের এই সমস্যা দেখা যায় যে আমাদের মাসিকটা বন্ধ আছে, তখন আমরা কখন ডাক্তারের কাছে যাব? যদি আপনার স্বাভাবিক মাসিক চক্র ছিল এবং তিন বা তার বেশি মাস ধরে মাসিক বন্ধ আছে, তখন কিন্তু ডাক্তারের কাছে যেতে হবে। যদি আপনার স্তন বৃদ্ধির তিন বছরের মধ্যে বা পনেরো থেকে ষোলো বছর বয়সে মাসিক শুরু না হয়, তাহলে কিন্তু আপনার ডক্টর দেখাইতে হবে। অর্থাৎ হচ্ছে আপনার পনেরো থেকে ষোলো বছর হয়ে গেছে, তারপর হচ্ছে আপনার মাসিকটা বন্ধ আছে, মাসিকটা শুরুই হয়নি, তখন আপনার কিন্তু খুব দ্রুত হচ্ছে ডাক্তার দেখাতে হবে। তারপর হচ্ছে আপনার যদি পিসিওএস বা পিসিওডি থাকে, তাহলে তো আপনার বুঝিয়ে নিতে হবে, তাহলে এটার প্রধান কারণই হচ্ছে ইরেগুলার পিরিয়ড। আর হচ্ছে তাহলে তো আপনাকে ট্রিটমেন্ট করতে হবে, বা ডক্টর অনুযায়ী আপনার যে মাসিকের ওষুধ আছে ওটা আপনার নিয়মিত খেতে হবে, তাহলে আপনার নিয়মিত মাসিকটা হবে আর কি। তারপর হচ্ছে আপনার আমাদের এই অবস্থায় আমাদের করণীয় কি, যদি আপনার মাসিক তিন মাস ধরে বন্ধ থাকে বা এর বেশি বন্ধ থাকে, তাহলে দ্রুত একজন ডাক্তারের সাথে যোগাযোগ করুন, তিনি সঠিক কারণ নির্ণয় করে উপযুক্ত কিন্তু চিকিৎসার ব্যবস্থা করবে। তাই আমাদের হুট করে কোনো কিছু নিজেদের সিদ্ধান্তের উপরে কোনো কিছু করা যাবে না, আমাদের অবশ্যই আমাদের ডক্টরের কাছে যেতে হবে। তারা হচ্ছে আমাদের চিহ্নিত করবে যে আপনার কী সমস্যা। এটা কিন্তু অনেক সমস্যার কারণে হয়ে থাকে, আমি বলে দিলাম। তো এটা আপনার কোনটা সমস্যা এবং আপনার সে সমস্যা অনুযায়ী আপনাকে ট্রিটমেন্ট দেবে। আর যদি আপনি প্রেগনেন্টের জন্য আপনি আশায় আশায় রয়েছেন, কিন্তু হচ্ছে আপনার দু মাস হয়ে গেছে বা তারও বেশি আপনি আশায় থাকতে চাচ্ছেন, তাহলে আপনি সে আশাটা আসলে ছেড়ে দেওয়া ভালো, কারণ দুই মাসের বেশি হয়ে গেছে, তারপরে আপনার হচ্ছে আপনি হচ্ছে কিট ব্যবহার করতেছেন, ও সেখানেও নেগেটিভ আসতেছে, তাহলে তো অবশ্যই আপনার ভেবে নিতেই হবে যে সেটা হচ্ছে আপনার অন্য কোনো সমস্যার কারণে এমনটা হচ্ছে, এটা আপনার প্রেগনেন্সির জন্য না। তারপরে আপনার যদি খুব বেশি সন্দেহ থাকে, তাহলে আপনি একটা ভালো আলট্রা করতে পারেন। আলট্রা করে আপনি শিওর হয়ে নিতে পারেন যে আপনি প্রেগনেন্ট কিনা। যদি তখনও যদি আপনার নেগেটিভ রেজাল্ট আসে, তাহলে আপনি আপনি ভালো একটা ডাক্তার দেখান, দেখেন যে আপনার অন্য কোনো সমস্যার কারণে আপনার পিরিয়ডটা অফ আছে কিনা, সেই অনুযায়ী আপনি ট্রিটমেন্ট করবেন, অবশ্যই সুস্থ হবেন। আর আমাদের মেয়েদের কিন্তু সুস্থতা এই বিষয়ে অনেক বেশি জরুরি, কারণ আমাদের শরীরে এর উপরে ডিপেন্ড করেই কিন্তু শরীরের বিভিন্ন পরিবর্তন আসে, বিভিন্ন সমস্যা দেখা দেয়। এ কারণে আমাদের পিরিয়ডটা হচ্ছে রেগুলার করা খুব বেশি জরুরি। আশা করি হচ্ছে আপনাদের কিছু হলেও বোঝাতে পেরেছি। অবশ্যই লাইক দিবেন ভিডিওটি, অবশ্যই কমেন্ট করবেন কিছু জানার থাকলে। আসসালামু আলাইকুম। Please subscribe my channel All Health Tips and like my video. Thank you.